সেফটি পিন আনি, হ্যাঁ, একটু কাল চুল কান চুলকানি আনি। সে কি আমার হাত পা টিপে দাও, এরকমটা লাগছিল। হ্যাঁ, এতক্ষণ ধরে আমি আমার ব্যথা ব্যথা। খবর কি খবর কুশুয়া, কি খবর? চলে আসো তাড়াতাড়ি, ঝটপট ঝটপট চলে আসো, টাইম হয়নি এখনো। সকালে স্নান করেছি, এখনো আমার চুলও শুকায়নি। আর এদিকে আমার তার মধ্যে আছে সর্দি, সর্দিতে আমার কিচ্ছু আর লাগছে না। একটু শুয়ে এখানে পরে। আহ এখন দুপুর আর টুপুর নেই, বিকালই হয়ে গেল, অনেকটা বেলাই গেল আজকে খাওয়া দাওয়া করতে। এই কি রে বাবা, এখানে আবার এখনই যেত আমার কেটে যেত। আমার কানটা চুলকাচ্ছে, সেফটি পিন আনি, হ্যাঁ, একটু কাল চুল কান চুলকানি আনি। সত্যি কথা বলতে আমার না সর্দি লাগলে একটা কানটা না সমস্যা করে খুব। আমি আমার আহ দেখে গরমও লাগছে বিছানায়। এখন তো কিছুই না, বেলাটা ডুবুক, ডুবলুক না, ডুবে যাক, আরো গরম বেশি লাগবে। প্রচন্ড গা ঘামছে। আমার হাত পাটা টিপে দাও রে কে, আমার হাত পা টিপে দাও, এরকমটা লাগছিল। হ্যাঁ, এতক্ষণ ধরে আমি আমার ব্যথা ট্যাথা সব চলে গেছে। না।